প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা মাছ ঘুড়ি ওড়ানোর চেষ্টা করব। আসুন দেখি কত সহজেই এই মাছ ঘুড়িটি ওড়ানো যায়। এই ঘুড়িটি এক বছর আগেকার বানানো। অনেকদিন পর এই ঘুড়িটি ওড়ানো হবে আজকে। দেখি কেমন ওড়ে ঘুড়িটি। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে ঘুড়িটি উড়ছে। মাছ ঘুড়ি উড়লে একদম অবিকল মাছের মতোই লাগে। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর লাগছে। প্রিয় দর্শক, এই মাছ ঘুড়ি বানানোর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেলে এই মাছ ঘুড়ি বানানোর ভিডিও, সকল প্রসেসিং ইনস্ট্রুমেন্ট সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। নতুন নতুন ঘুড়ি এবং শোপিসের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ঘুড়ির যে কোনো সমস্যা জন্য আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমরা যথাসাধ্য তার সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখুন প্রিয় দর্শক, কি সুন্দরভাবে ঘুড়িটি উঠছে। ঘুড়ি নামানো হচ্ছে এখন, এজন্য সুতা গোছানো হচ্ছে। প্রিয় দর্শক, দেখা হবে পরের ভিডিওতে, আশা করি সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঘুড়িটা হাতে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে, দেখি কি হয়। গোছানো হচ্ছে হাতে ধরবে বলে। দেখুন ঘুড়ি হাতেই ধরে ফেললো।